সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে শুরু করে দিল জলঙ্গিবাসীর সুবিধার্থে মোবাইলের দুর্দান্ত নিশ্চিত ধামাকাদার অফার। আর অফার নিতে মোবাইল প্রেমিকদের হুড়োহুড়ি, দেখুন সেই ছবি। এই হলো HR mobile point, অবস্থিত জলঙ্গি বাজার, জয়গুরু হার্ডওয়ার্সের ঠিক সামনে আমাদের HR mobile point প্রতিষ্ঠান। দেখুন, এইভাবে দোকানের টেবিলের উপর রাখা আছে নামি দামি কোম্পানির সমস্ত চকচকে ঝকঝকে পুরাতন মোবাইল। আর সেই মোবাইল কিনলেই আকর্ষণীয় নিশ্চিত উপহার রয়েছে। একদিন দুই দিনের নয়, এই উপহার সময় নির্ধারণ করা হয়েছে ঠিক ঈদ পর্যন্ত। তাহলে আর দেরি না করে আজকেই চলে আসুন আমাদের HR mobile point ব্যবসায়িক প্রতিষ্ঠানে। আর রিপেয়ারিং করা হয়, এছাড়াও এক্সচেঞ্জ ও কিস্তির সুব্যবস্থা রয়েছে এবং এখানে রেল ও বিমানের টিকিট কাটা হয়। নামি দামি ব্র্যান্ডের সেটে রয়েছে এই দোকানে, যেমন iPhone, Vivo, Oppo, Samsung, OnePlus, Redmi, Realme, Nothing সহ সমস্ত কোম্পানির সেট এবং মোবাইলের যাবতীয় সামগ্রী, যেমন নামি দামি কোম্পানির charger, headphone, mobile stand, mobile cover সহ ইত্যাদি। বিশদ জানতে যোগাযোগ করুন 8328707494 অথবা 8594099326 এই নাম্বারে। 0%।